আজকে তুলে ধরবো আসানসোলের damra গ্রামের বহু প্রাচীন এবং বহু জনপ্রিয় একটি পুজো, যার নাম ধর্মরাজ পুজো, যেখানে বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু দণ্ডি কেটেছে, লোটন দিয়েছে। বহু প্রাচীন প্রথা, বলিদান প্রথা, সেটাও কিন্তু সেখানে প্রচলিত রয়েছে এবং 80টিরও বেশি পাঠা পড়েছে, তাও আবার বিশাল বড় বড় সাইজের। এবং ভিড় দেখে কিন্তু চক্ষু চড়ক গাছ, এত ভিড় আমি কিন্তু জীবনে দেখিনি। আমার জীবনে এই প্রথম ধর্মরাজ পুজোর দর্শন, সাথে তোমাদেরকেও দর্শন করাবো এবং সাথে পেয়ে গেলাম আসানসোলের এক ভাইরাল প্রতিভাকে।
এই মুহূর্তে পেয়ে গেছি ভাইরাল মনা দিবরকে, যিনি এই মুহূর্তে উপস্থিত রয়েছেন ডামরাতে। আপনি এখানে কেন আছেন?
হ্যাঁ, জয়গুরু, এখানে আমার নিজস্ব বাড়ি।
নমস্কার, আসানসোলবাসী, আমি তোমরা আজকে চলেছি আসানসোলে একটা বহু প্রাচীন ধর্মরাজ পুজোতে, যেটা রয়েছে আসানসোল সংলগ্ন damra গ্রামে। আর আজকে পুরো ধর্মরাজ পুজোটা কভার করবো তোমাদের জন্য। এটা শুরু হয়েছে কালকে, অর্থাৎ 11ই মে, চলবে 15ই মে অবধি। তো এখানে অনেক রকমের অ্যাক্টিভিটি হয়ে থাকে ধর্মরাজ পুজোতে, সমস্ত ডিটেলস থাকবে এখানে। কিন্তু অন ক্যামেরায় কথা বলা খুব চাপ, তো ইন্ট্রোটা তোমাদেরকে দিয়ে দিলাম, বাকিটা তোমরা ভিডিওর মাধ্যমে দেখতে থাকো। চলো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা এনজয় করো। যারা লোকাল দেখছো অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে সকলের কাছে পৌঁছে দাও। তো চলো সঙ্গে থাকো।
প্রথমেই আসি আসানসোলের damra গ্রামের ধর্মরাজ মন্দিরের ইতিহাস নিয়ে। প্রায় 500 বছরেরও বেশি পুরনো এই মন্দিরটি। সৃষ্টির ইতিহাস সম্পর্কে সেরকমভাবে কিছু তথ্য জানা যায়নি। জানা গেছে এই জায়গায় বহু বছর আগে বৌদ্ধ সম্প্রদায়ের মানুষজন বাস করত এবং যে মন্দিরটি এখন রয়েছে সেখানে আগে একটা অশোক স্তম্ভ ছিল, বর্তমানে নেই, কারণ নতুনভাবে নির্মাণ করা হয়েছে। পাশেই রয়েছে কুমারডিহা গ্রাম, যেখানে গড়াইদের বংশধর এক পুকুর থেকে বাবা ধর্মরাজকে পান এবং তখন থেকেই বাবা ধর্মরাজ সেখানে পূজিত হন। কিছু সময় পর বৌদ্ধ সম্প্রদায়ের মানুষজন damra গ্রাম ছেড়ে চলে যাওয়ায় তারপর বাবা ধর্মরাজকে damra গ্রামে স্থানান্তরিত করা হয়। মন্দিরটি স্থাপিত হয় 950 বঙ্গাব্দে এবং পুনরায় নবনির্মিত করা হয় 1406 বঙ্গাব্দে। এখানকার দেবতা খুবই জাগ্রত, তাই তো হাজার হাজার ভক্তের সমাগম দেখা যায় বছরের এই দিনগুলিতে, অর্থাৎ ধর্মরাজ পুজোর সময়। এবং বাবার ভক্তরা নিয়ম মেনে নানা রকমের ক্রিয়াকলাপ করে থাকে, যেমন দণ্ডি কাটা, লোটন দেওয়া, কাটা ফোড়া, বান ফোড়া, আগুন নিয়ে খেলা, এমনকি পাঠা বলিও এখনও প্রচলিত রয়েছে। বর্তমানে এই মন্দিরের পূজা ডামরা, ঘুষি এবং কোটালডিহি এই তিনটি গ্রামের যৌথ উদ্যোগে হয়ে থাকে। এছাড়াও আশেপাশের বহু গ্রাম থেকে বহু মানুষজনের সমাগম এই পুজোর সময় এখানে হয়ে থাকে।
আর এই যে শিলামূর্তিটি দেখতে পাচ্ছ, এটি হচ্ছে বাবা ধর্মরাজ। অবশ্যই সবাই কমেন্টে জয় বাবা ধর্মরাজের জয় লিখতে ভুলো না যেন। যতটুকু জানতে পেরেছি ঠিক এই জায়গাতে সেই পুরনো অশোক স্তম্ভটি ছিল, বর্তমানে নেই, কারণ পুরো মন্দিরটাই ভেঙে নতুন করে বানানো হয়েছে। তো আজকে অর্থাৎ 12ই মে দিন ছিল 108 পুরোহিত তারা যজ্ঞানুষ্ঠান, যেখানে তোমরা দেখতে পাচ্ছ এই যে পুরো চত্বরটা জুড়ে কিন্তু 108 পুরোহিত অর্থাৎ ব্রাহ্মণ বসে রয়েছেন। তারা কিন্তু সমস্ত যজ্ঞ করবেন। যজ্ঞ করার পরেই কিন্তু দণ্ডি কাটা হবে, লোটন দেওয়া হবে। বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু দণ্ডি কাটবেন, সকলেই উপোস দিয়ে রয়েছেন। বাচ্চাদেরকে দেখিয়ে সত্যি মনটা ভরে গেল যে এতটুকু বাচ্চারা তারাও কিন্তু ভগবান বিশ্বাসী, তারাও কিন্তু উপোস রেখেছেন, তারাও কিন্তু দণ্ডি কাটছেন। তো আমি লাইভে একটা কোয়েশ্চেন করেছিলাম যে সকলের হাতে আমি পদ্মফুল দেখেছিলাম যারা দণ্ডি কাটছিল, তো কেন এই জিনিসটা, তো আমার জানতে ইচ্ছে হয়েছিল, তাই কোয়েশ্চেনটা করেছিলাম। তাই দিদিভাই, তো সুমিত্রা দিদিভাই জানিয়েছেন যে বাবা ধর্মরাজের কাছে পদ্মফুল এবং ঘোড়া মানসিক করা হয়, সেই জন্যই কিন্তু দণ্ডি কাটার সময় সেগুলো হাতে নেওয়া হয়। তো thank you দিদিভাই, তো জানানোর জন্য খুবই ভালো লাগলো। তো চলো পুজোর একটা মুহূর্ত আমি তোমাদের সামনে তুলে ধরবো। পুজোটাও কিন্তু সত্যিই দেখার মতো, এত এত পণ্ডিত একসাথে পুজো করছেন, চলো দেখতে থাকো।
কর্তব্যস্য সকর্তব্য বার্ষিক ভাগধেনু ধর্মরাজ মহাপূজা কর্মাঙ্গীভূত গণপত্যাদি দেবতা পূজাপূর্বক যথাশক্তি চন্দ্রজ্যোতি তথৈব চ জ্যোতিষা মুত্তম দেব দীপ অয়ং প্রতিগৃহ্যতাম এষ দীপ ওম হাং হ্রিং ধূম ধর্মরাজায় নমঃ।
তো যেমনটা বললাম সকলের হাতেই কিন্তু পদ্মফুল রয়েছে, ছোট ছোট বাচ্চাগুলো কিন্তু দণ্ডি কাটবে, তাদের হাতেও পদ্মফুল রয়েছে, ঠিক আছে। তো এত এত বাচ্চা, শুধু এই কটি নয় কিন্তু প্রায় শতাধিক শতাধিক বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু এই দণ্ডি কেটেছেন, লোটন দিয়েছেন, সকলেই কিন্তু না খেয়ে উপোস দিয়ে এই দণ্ডিটা কেটেছেন, যেটুকু জানতে পেরেছি আমি বাচ্চাদের কাছ থেকে। এরপরে এর সাথে সাথে কিন্তু মহিলারা দণ্ডিও কাটবেন, পাশাপাশি মহিলারাও কিন্তু দণ্ডিও কাটবেন। তো চলো সেই দৃশ্য, সেই দুর্লভ দৃশ্য সকলের সামনে তুলে ধরছি। আমার মনে হয় সত্যি এটা দুর্লভ দৃশ্য, অবশ্যই সকলেই শেয়ার করে দিও, এই দৃশ্যটা সকলকে দেখার সুযোগ করে দাও। এই মুহূর্তে পুজো শেষ হয়ে গেছে, এবার কিন্তু বাচ্চারা দণ্ডি কাটবে। তো চলো সেই দৃশ্যটা তোমরা দেখতে থাকো।
তারপরে আপনারা লোকের বলছি সমস্ত ঢাক বাজাও, নাপিতের উদ্দেশ্য বলছি সব ঢাক কিন্তু বাজছে না।
তো দেখতে পাচ্ছ বাচ্চারা কিন্তু লোটন দিচ্ছে, সমস্ত বাচ্চারা কিন্তু সকাল থেকে খালি পেটে আছে এবং সেই ধর্ম ঠাকুরের
নাপিতের উদ্দেশ্য বলছি সমস্ত ঢাক।
উদ্দেশ্যে কিন্তু তারা লোটন দিচ্ছে।
তো এমন দৃশ্য কিন্তু সহজে চোখে দেখা যায় না। আমি নিজেকে অনেক ধন্য মনে করছি যে এমন দৃশ্য আমি নিজের চোখে দেখতে পাচ্ছি এবং সকলকে দেখারও সুযোগ করে দিতে পারছি।
আবার এখানে প্রবেশটা রয়েছে,
তার জন্য আমি অনেক অনেক ধন্যবাদ জানাই এই আমার আসানসোলের প্রিয় মানুষদের, যারা আমাকে এই সুযোগটা করে দিয়েছেন, অর্থাৎ যারা আমাকে ইনফরমেশনটা দিয়েছেন যে এখানে কিন্তু খুব ভালো করে ধর্মরাজ পুজো হয়, ধুমধাম করে হয়। তাদের কথা রাখতে আজকে আমার এখানে আসা এবং সকলের সামনে সেই damra গ্রামে ধর্মরাজ পুজোকে তুলে ধরা। তো কালকে তো অনেকজনের সাথে দেখা হয়েছে, তোমরা কে কে এখানে উপস্থিত ছিলে অবশ্যই কমেন্ট করে জানিও। এখানকার দেবতা জাগ্রত, তার প্রমাণ কিন্তু এই সমস্ত দৃশ্য, তাই নয় কি? কারণ মানুষের মনোবাসনা পূর্ণ হওয়ার পরে কিন্তু মানুষ তার মানত পূরণ করে, তাই তো? নিশ্চয়ই তাদের মনোবাসনা পূর্ণ হয়েছে বলেই তারা কিন্তু ধর্ম ঠাকুরের উদ্দেশ্যে তাদের এই মানত, তাদের এই মানসিক শোধ করছেন বলা যেতেই পারে। অনেক ধন্যবাদ জানাই চন্দন গান্ধী স্যারকে, যিনি আমাদেরকে সহযোগিতা করেছেন এই পুরো ভিডিওটা কভার করার জন্য।
এই মুহূর্তে তোমাদের কাছে আমি দেখানোর চেষ্টা করব যে দণ্ডি কেটে কোথায় আসছে, অর্থাৎ ধর্মরাজ ঠাকুরের যেটা প্রাচীন মন্দির রয়েছে, সেই যে প্রাচীন শিলা মূর্তি একটা রয়েছে, শিলা মূর্তিটা যদিও ফুলে ঢাকা রয়েছে, তবুও একবার সামনে থেকে দেখানোর চেষ্টা করবো, সঙ্গে থেকো, জুড়ে থেকো।
তো পুরো মন্দির চত্বরটি কিন্তু পুরো এক পাক ঘুরে তারপরে কিন্তু তারা বাবার কাছে আসছেন এবং সেই যে পদ্ম ফুলটি নিয়ে তারা দণ্ডিটা শুরু করেছিলেন সেইটি সেই বাবার পায়ে কিন্তু তারা দিয়েছেন। তারপরে সেই স্নান জল তারা সংগ্রহ করেছেন এবং পান করেছেন। তো এই মুহূর্তে আমি উপস্থিত রয়েছি damra গ্রামের যে ধর্মরাজ পুজোটি হয় সেখানেই পাঠা বলি হবে এখন। বহু প্রাচীন প্রথা এখনও যে প্রচলিত রয়েছে। জীবহত্যা মহাপাপ আমরা জানি, কিন্তু তবুও বহু গ্রামে গঞ্জে এখনও এই প্রথা প্রচলিত রয়েছে, যদিও সেটা দেখানোর নিয়ম নেই, বা আমি নিজেও সেটা চোখে দেখতে পাই না, তাই জন্য পুরোটা দেখাতে পারবো না, তার জন্য দুঃখিত।
যেটুকু শুনলাম প্রায় 65 65টা পাঠা এখানে বলি হয়েছিল, তো বলি হবে।
প্রণব চক্রবর্তীর কুপন দেওয়া হয়েছে, এখানে আসার জন্য বলছি প্রণব চক্রবর্তী।
তার মধ্যে এখানে দেখতে পাচ্ছ কিছু চলে এসেছে বিশাল বড় বড় সাইজের পাঠা।
আমাদের অনুষ্ঠানগুলো একের পর এক আমাদের করতে হচ্ছে, যেভাবে আপনারা সহযোগিতা করেছেন আশা করি পাঠা বলির ক্ষেত্রেও আপনাদের সহযোগিতা পাবো।
দেখতে পাচ্ছ পাঠার সাইজটা কিন্তু বিশাল হাইটের, প্রায় আমার লেভেলের আছে এই পাঠাটা, এত বড় সাইজের, মানে আমার থেকেও বড় আছে। সাথে আরো ওখানে রয়েছে পাঠা রয়েছে।
প্রণব চক্রবর্তী সিরিয়াল লোককে নিয়ে গেছেন, এখানে নিয়ে আসবেন।
আর প্রথম যে পাঠাটা পড়বে সেটা কিন্তু বাঁকুড়া জেলা থেকে পড়বে।
এই মুহূর্তে দেখতে পাচ্ছ সেই বিশাল বড় সাইজের ছাগল, যেগুলো কিন্তু আজকে বলি দেওয়া হবে। এরকম প্রচুর রয়েছে, প্রায় 65-এরও বেশি এই বলি কিন্তু আজকে দেওয়া হবে। আর এই হচ্ছে বলির দৃশ্যটা, মানে বলির যে জায়গাটা সেখানটা পুরোটা ফাঁকা করা হয়েছে এবং চারি সাইডে ব্যারিকেড দিয়ে দেওয়া হয়েছে। তো চলো যতটা সম্ভব আমার দেখানোর আমি চেষ্টা করছি।
আচ্ছা, এই মুহূর্তে পেয়ে গেছি ভাইরাল মনা দিবরকে, যিনি এই মুহূর্তে উপস্থিত রয়েছেন ডামরাতে। আপনি এখানে কেন আছেন?
হ্যাঁ জয়গুরু, এখানে আমার নিজস্ব বাড়ি আর এখানে আমার ধর্মরাজ পুজো।
পাঠা যারা তাদের উদ্দেশ্যে বলছি একজন ভেতর রয়েছে পাঠা যারা পাঠা বলে দিচ্ছে তাদের উদ্দেশ্যে বলছি, টোকেন উল্টোপাল্টা হতে পারে, হয়তো আপনার 3 আছে 3 পাবেন, হয়তো 7-এ আছে 5 পাবেন।
তো সেই ভাইরাল শিল্পী মনা ধীবর, আবার আমি এসেছি নতুন করে। এটা আমার নিজস্ব বাড়ি। আর এখানে দেখুন আমার সকল আছে যে আমার এখানে নিজস্ব বাড়ি, এটা আমার ডামরা গ্রাম, আমি আগেই পরিচয় দিয়েছি। ঠিক আছে, নমস্কার।
মানে কেউ কেউ হয়তো দিচ্ছে না, তার জন্য হয়তো 5-এরটা 7-এ চলে যাচ্ছে, 7-এরটা 5-এ আসছে, মানে একটা করে আগে বেড়ে যাচ্ছে।
তো আপনার ওখানে পাটা পড়বে, পাটা পড়বে পাটা।
তো কেউ ভাবেন না যে টোকেনটাই আমার পাঁচের বছরও পাবো, পরের বছর এটা হবে না।
হ্যাঁ, এখানে এবারে পাঠা বলিদান শুরু হবে, আর এবছর আমার নিজের পালি আছে, তো আমরা সকল ভাই তাই মিলে এসেছি।
হ্যাঁ, কমিটির ছেলেদের বলছি তোমরা বাইরে চলো, কমিটির ছেলেদের বলছি তোমরা বাইরে চলো, এবং যারা রয়েছে প্রত্যেককে বলছি আমরা আপনাদেরকে বিনয় হাজরা।
এটা আমার ভাই আছে, তো আমরা সব ভাই মিলে একসাথে, এই এক ভাই আছে, ঠিক আছে। আপনারা সকলে ভালো থাকুন।
তো thank you ওনাকে। তো উনি খুব ভালো গান করেন সত্যিই তাই। তো আমরা একটা ভিডিও নিয়ে খুব জলদি তার প্রতিভাকে নিয়ে হাজির হব, তোমরা সঙ্গে থেকো।
1 নম্বর টোকেন আমাদের পাঠা বলিদান শুরু হচ্ছে। টোকেন নাম্বার 2, টোকেন নাম্বার 2, টোকেন দাও, টোকেন দাও, তারপর যাবে। টোকেন নাম্বার 2, টোকেন নাম্বার 3 আছে। সুধাংশু হাজরা, সুধাংশু হাজরা।
এই দৃশ্য আমি নিজেও চোখে দেখতে পারিনি আর ফেসবুক গাইডলাইন্সের বাইরে আছে, তাই জন্য কভার করলাম না। চলো নিয়ে যাই মেলায়।
উপস্থিত রয়েছি ডামরা ধর্মরাজ পুজোর যে মেলাটা রয়েছে তার পাশে যে মাঠটাতে, সেই মেলাটা। তো এখানে দেখতে পাচ্ছ প্রচুর রাইড রয়েছে, প্রচুর দোকানদানি। তোমাদেরকে জাস্ট এক চক্কর ঘুরিয়ে দিচ্ছি, কারণ হাতে একদম সময় নেই। তো এই যে হচ্ছে সমস্ত রাইড চলে এসেছে, বিভিন্ন রকমের নিত্য প্রয়োজনীয় জিনিসের দোকানও রয়েছে, আর ওইদিকে আরো প্রচুর রয়েছে, ওইদিকে আরো রাইড রয়েছে। তো চলো একটু দেখিয়ে দিচ্ছি চটপট। এই যে হচ্ছে সেই মেলা, প্রচুর দোকানদানি ইতিমধ্যে উপস্থিত হয়ে গেছে, কাল থেকে স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে। রাইডও প্রচুর এসেছে।
তো মেলাটা অনেকটা বড় জায়গা জুড়ে হয়েছে, 15 তারিখ অবধি কিন্তু এখনও থাকবে এই মেলাটি।
বাইরে পুলিশ রয়েছে, সোজা ওঠা করবো।
তো তোমাদের কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই জানিও। একটা নতুন ধরনের ভিডিও সকলের সামনে তুলে ধরলাম, আমাদের একটা বহু প্রাচীন আর ঐতিহ্য বলা যেতে পারে, বহু প্রাচীন প্রথা যেটা সকলের সামনে তুলে ধরলাম।
আর যারা টানছো তারা টানতো,
আর এটি এক হচ্ছে একটা দুর্লভ দৃশ্য, সেই দুর্লভ দৃশ্যটা সকল আসানসোলবাসীর কাছে পৌঁছে দাও এই একটা মাত্র শেয়ারের মাধ্যমে।
একজন বুদ্ধি দাও, একজন বুদ্ধি দাও, 10 জন দাও না।
তো এই অনুরোধটা রইল। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, পেজটিকে অবশ্যই ফলো করে নিও পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো দেখা হবে খুব জলদি আবারও আরো একটা নতুন ভিডিওতে। আপাতত এই পার্টটা এখানেই শেষ করলাম, কারণ কালকে আরো প্রচুর অ্যাক্টিভিটি রয়েছে এইখানে। তো আবারও আসবো এই আমরা গ্রামের ধর্ম পুজোর ভিডিও নিয়ে, তার জন্য কিন্তু পেজের সঙ্গে থাকতে হবে। চলো আপাতত এখানে শেষ করলাম, টাটা, বাই বাই।